প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
নাম কি আপনার?
রুনা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দর। রুনা আপা, ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেক কষ্ট করে।
কষ্ট করে আসছেন?
হাত দিয়ে সোজা করে
কি কষ্ট করে আসছেন?
আইসি বাবা মারা গেছে, মা পরের বাসায় কাজ করে, যে আমার দায়িত্ব নিতে পারবো তার সাথে আমি কথাবার্তা বলবো।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
তা আপনি কি করেন?
আমি কিছু করি না, দুইটা ভাই আছে, ওদের দেখাশোনা করি, বাসায় রান্না বান্না করি, আর আম্মু পরের বাসায় কাম করে।
মাশাআল্লাহ, ভালো তো। রান্না বান্না সব পারেন?
হ্যাঁ পারি।
আচ্ছা, তো মানে বিয়ের পর স্বামীকে খাওয়াইতে কোনো কষ্ট হবে না নাকি?
না হবে না।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
হাত দিয়ে খারাপ আছে উপায় তো নিদ্রা আছে।
পড়াশোনা করতে পারি না টাকা পয়সার অভাবে।
পড়াশোনা হয় নাই। আচ্ছা, পড়াশোনা কি একটু করেন না, না টুকটাক করছেন?
একটু করছি, টুকটাক করছি।
টুকটাক মানে চলার মতো করছেন আর কি। আচ্ছা, তো এখন কোনো কাজ বাজ করেন না?
এখন করি না।
তো রান্না বান্না করেন, ঠিক আছে, ভালো কথা। তো মেয়ে মানুষ যখন হয়ে জন্মাইছেন, বিয়ে শাদী তো করতে হবে, ঠিক না? তো তারপরে যদি পাশাপাশি হাতের কাজটা একটু শিখা রাখেন, যে কোনো হাতের কাজটা একটু ভালো হয় না?
হ্যাঁ হয়।
কারণ দেখা গেল স্বামী ভালো নাও তো হইতে পারে, তখন নিজেরটা নিজের করে খাইতে হইব, তখন কি করবেন?
তখন কাম করবো।
আচ্ছা, তো কাজ শিখতে হইব না আগে? যদি কাজ শেখা থাকে তাহলে দেখা গেলো বিয়ার পর যদি স্বামী একটু উল্টাপাল্টা করে তাহলে আপনার সমস্যা হলো না, আপনার নিজেরটা নিজে দেখে রাখতে হইতে পারলেন, ঠিক না?
হ্যাঁ শিখে হ্যাঁ।
আর যদি ভালো হয় তাহলে তো হইলই, মানে ভাগ্যের কথা তো আর বলা যায় না, ঠিক না?
আমার সাথে কথা।
তাই কি কোনো কাজ বাজ শিখবেন ভবিষ্যতে, কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ শিখবো, ভবিষ্যতে শিখবো।
আচ্ছা, কী কাজ শেখার ইচ্ছা আছে আর কি?
সেলাই মেশিন কাজ আমার শেখার অনেক ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন যে বিয়ে শাদী করবেন, কেমন পুরুষ পেলে করবেন?
ভালো ছেলে হলে তার সাথে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, কেমন ভালো চান?
ভালো হইবো যে আমার সাথে আমার হেল্প সহযোগিতা করতে পারবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, নাম কি বললেন?
রুনা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01322763003। আমি নাম্বারটা আবার বলছি, 01322763003। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।